رسول الله رسول الله طال بي الحنين <متحس> وأرق موجة الشوق সমাজই তখন ছিল অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত খুন ধর্ষণ চুরি লুণ্ঠন অন্যায় আর অপরাধ হরদম ঘটে চলত তুচ্ছ বিবাদের জের ধরে বছরের পর বছর লেগে থাকত রক্তক্ষয়ী সংঘর্ষ নিজ হাতেই নিজের কন্যাকে ওরা জীবন্ত মাটিতে পুঁতে ফেলত ফুটফুটে কন্যা শিশুর অন্তিম আর্তনাদেও ওদের অন্তরে একটু মায়ামমতার উদ্রেক হতো না জালিমের অত্যাচারে নিপীড়নে চিৎকাররত মাজলুমের পাশে কেউই তখন এগিয়ে আসতো না বর্বরতায় রাচ্ছন্ন দিশেহারা যখন পুরো মানব সমাজ ঠিক এমনই এক সময় এমনই এক বিপদসংকুল পরিবেশে এক দীপ্তোজ্জ্বল আলোক উচ্ছের উদয় হলো যার আলোর উদ্ভাসে গোটা জগৎ আলোকিত হলো দূরীভূত হয়ে গেল জাহিলি যুগের সকল অমানিসা পথ মানুষ খুঁজে পেল পথের দিশা নারী লাভ করলো মা বোন মেয়ে কিংবা জীবন সঙ্গিনীর মর্যাদা পথ ভোলা মানুষগুলো যার সান্নিধ্য লাভে হলো মহা সৌভাগ্যবান আলোকিত সাহাবা হ্যাঁ মুক্তির দিশারি সেই মহা মানবের কথাই আমি বলছি যাকে উদ্দেশ্য করে মহান রাব্বুল আল বলেছেন ওয়ামা আর ওসাল্লা ইল্লা রহমেত আল্লি আমি আপনাকে বিশ্বজাহানের জন্য কেবল রহমত স্বরূপই পাঠিয়েছি তিনি আমাদের রাসুল্লাহ ওয়াসাল্লাম তিনি মহাপ্রশংসিত মহামানব মোহাম্মদ সাল্ল ওয়াসাল্লাম তিনি সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ সরুফুল তিনি চিরসুখময় আবাস জান্নাতের সুসংবাদদাতা তিনি কঠিন শাস্তির স্থান জাহান্নাম সম্পর্কে সতর্ককারী আল্লাহ ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ তিনি আমাদের রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম যার মর্যাদাকে আল্লাহ সবানহুয় তা সকল সৃষ্টির মাঝে বুলন্দ করেছেন আর আমি আপনার জন্যেই আপনার আলোচনাকে উচ্চ মর্যাদা দান করেছি তিনি আমাদের রাসুল্লাহ সাল আলী সাল্লাম যার আনুগত্যই হচ্ছে আল্লাহ সুবাহানহুয় তালার আনুগত্য মাইতে আত আল্লাহ যে ব্যক্তি রাসুলের আনুগত্য করে সে আল্লাহরই আনুগত্য করল তিনি আমাদের রাসুল্লাহ সাল আলী যার অনুসরণী হচ্ছে আল্লাহ সুবাহান হুয়া তাল্লার প্রতি ভালোবাসার বহির প্রকাশ যার অনুসরণের মাধ্যমেই বান্দা লাভ করতে পারে আল্লাহ সুবাহান হুয়া আলার ভালোবাসা আর ক্ষমা ইয়ো হেভি অয়া হফির ইয়াকুম জুনু বকুম অল্ফর আপনি বলে দিন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন আর আল্লাহ বড় ক্ষমাশীল অতিশয় দয়ালু তিনি আমাদের রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম যার ফায়সালা মানা ছাড়া কেউ ঈমানদার হতে পারে না ফালা ওরব বিকালা না হ্যাঁ ইউ হাকিমু কাফিমা সাজাবা ইন হুম সুম্মা লায়াজিদু ফি ফুসিহিম হারাজামিম্মা কদায়িতা অ ইউ সাল্লিমু তা শলিমা কিন্তু না আপনার পালন পালনকর্তার গছম তারা ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ না তাদের মাঝে সৃষ্ট বিবাদের ব্যাপারে আপনাকে ন্যায় বিচারক মানবে অথঃপর আপনার মীমাংসার ব্যাপারে নিজেদের মনে কোনোরকম সংকীর্ণতা পাবে না এবং সন্তুষ্ট চিত্তে তা কবুল করে নিবে তিনি আমাদের রাসুল্লাহ সাল্লি সাল্লাম সমস্ত সৃষ্টির মাঝে যাকে সবচেয়ে বেশি ভালোবাসাই হচ্ছে ইমানের দাবি তিনি ইরশাদ করেছেন ওয়া তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার সন্তান পিতামাতা এবং সকল মানুষ থেকে প্রিয় হব তিনি আমাদের রাসুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইকু সাল্লাম যিনি কাল কেয়ামতের ময়দানে সে উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন সহি মুসলিমে বর্ণিত হয়েছে লিকুল্লি নাবিজ্ঞিন দা আওয়াতুন দাহ আলি উম্মতি ইতাবাতু দা আওয়াতি শেফাত আল্লি প্রত্যেক নবীর জন্যেই একটি বিশেষ দোয়া ছিল যা তারা নিজ নিজ উম্মতের জন্য করে গেছেন আর আমার সেই বিশেষ দোয়াটি আমার উম্মতের সাফাতের জন্য রেখে দিয়েছি তিনি আমাদের রাসুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লাম যার সুমহান চরিত্রের প্রশংসায় আল্লাহ সুবাহান বলেছেন ওয়া ইন্না কালা আলা খুলুকিন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর রয়েছেন তিনি আমাদের রাসুল্লাহ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম যিনি ছিলেন সবচেয়ে বেশি জ্ঞানী সর্বাধিক দানশীল সবার চেয়ে বেশি সাহসী তিনি ছিলেন কুমারী নারীর চেয়েও বেশি লাজুক প্রকৃতির তিনি সর্বাপেক্ষা অধিক বিনয়ী তিনি যখন কার কথা শুনতেন পূর্ণ মনোযোগের সাথে তা শ্রবণ করতেন তিনি নিজ পরিবারের কাজে অন্যদের সাহায্য করতেন নিজের কাজকর্ম নিজেই সম্পাদন করতেন নিজ হাতে নিজের জুতো সিলাই করতেন তিনি ছিলেন সবচেয়ে বেশি দুনিয়া বিমুখ তিনি আমাদের রসুল্লা ওয়াসাল্লাম যিনি আপন প্রতিপালকের সর্বাধিক তিনি সর্বাধিক স্মরণকারী অনুগত বান্দা যিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও দৈনিক একশো বার তাও করতেন ভয়ে তার চোখ অস্ত্র ঝরে পড়ত নামাজে দাঁড়াতে দাঁড়াতে পা মোবারক ফুলে যেত তিনি পবিত্র কোরআনের সর্বাধিক বিশুদ্ধ এবং সবচেয়ে বেশি তিলওয়াতকারী তিনি যথাযথভাবে পবিত্র কোরআনের হুকুম আকাম পালনকারী কুরআনের সমস্ত বিথান আল্লাহর জমিনে বাস্তবায়নকারী তিনি আমাদের রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম যিনি দিন ইসলাম প্রতিষ্ঠায় নিজের রক্ত ছড়িয়েছেন, জিহাদের ময়দানে শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধরেছেন যিনি প্রায় সাতাইশটি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছেন নিজে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন কালেমার পতাকা উদ্দিন রাখার লক্ষ্যে বহু সেনা অভিযান পরিচালনা করেছেন তিনি আমাদের রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম আর আমরা তার গর্বিত উম্মা أما ذي شرّبتم، الله سبحانه وتعالى، بُвитو كلام مجيد شد كرشن، لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله، لمن كان يرجو الله واليوم الآخر. বস্তুত আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ এমন ব্যক্তির জন্য যে আল্লাহ ও আখিরাত দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে হে প্রিয় উম্মা আপনাদের একটি সুসংবাদ শোনাচ্ছি আমরা যেন প্রিয় রাসুলুল্লাহসাল্লাহু আ সাল্লামের আদর্শ অনুযায়ী নিজেদের জীবনকে সাজাতে পারি আলোকিত সমাজ গড়তে পারি এরই লক্ষ্যে আপনাদের প্রিয় চ্যানেল উম্মা নেটওয়ার্ককে ধারাবাহিকভাবে প্রিয় রাসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লামের আলোকিত জীবনচরিত সর্বোত্তম আদর্শ উসওয়াতুল হাসানা সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ সুবাহান হুয়া আমাদের উত্তম তৌফিক দান করুন আল্লাহ হুম্মারিক ফি ইরাদা আমিন ইয়া রব্বাল আলমিন